রাষ্ট্রে আল্লাহর দ্বীন কায়েম ছাড়া দুনিয়াতে শান্তি আসবে না। শিরিক, বেদাত, কুফর, অশালীন কর্ম আল্লাহর বিধিবিধান রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা ছাড়া যাবে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাক্কি জীবনের শেষে একটা দোয়া করলেন, রব্বি আদখিলনি মুদখালা সিদিকিউ ওয়া আখরিজনি মুখরাজা সিদিকিউ ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ রসুল এই শিরিকের সমাজ থেকে বের হতে চাইলেন, যে মাক্কি জীবনের এই শিরিক বেদাতি, এই কুসংস্কার, জাহালাত, অজ্ঞতা, এই আবু জাহেলের এই শিরিকি আকীদার এই রাষ্ট্রে আর আমার আর থাকতে মন চাচ্ছে না। আল্লাহ, আমাকে আপনি এখান থেকে বের করে আপনি আমাকে একটা নিরাপত্তার সাথে, সততার সাথে আপনি আমাকে একটা স্থানে নিয়ে যান। আর নিয়ে গিয়ে কি করেন? ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। এই মাক্কি জীবনে আপনার দিনটা আমি কায়েম করতে পারছি না, যে দিনের বিধিবিধান দিয়ে আপনি আমাকে পাঠিয়েছেন সেটা আমি কায়েম করতে পারছি না, আমার কাছে রাজশক্তি নাই, রাজশক্তি কাফের মুশরিকদের হাতে। তাই আপনি কি করেন? সুলতানান নাসীরা, আপনার দিনকে প্রতিষ্ঠা করতে পারি, আপনার দিন বিজয় হয়, আপনার দিনের সাহায্যকারী হয়, এরকম একটা রাজত্ব বা সালতানাত আপনি আমাকে দান করেন। তাহলে সুলতানান নাসিরা সাহায্যকারী রাজত্ব, একটা সাহায্যকারী রাজ্য শক্তি আল্লাহ রসুল আল্লাহর কাছে চাইলেন। তাহলে দীর্ঘ 13টি বছর মাক্কি জীবনে মার খাইলেন, এত কষ্ট করলেন, করার পরে আল্লাহর কাছে তিনি নিজেই রাজত্ব চেয়ে নিলেন, রাজশক্তি রাজক্ষমতা আল্লাহর কাছে চেয়ে নিলেন। কেন? আসলে রাজশক্তি ছাড়া আল্লাহর দিন পরিপূর্ণ এই পৃথিবীতে প্রতিষ্ঠা হয় না। এই জন্য তাফসির ইবনে কাসিরে এই আয়াতেরই তাফসিরে হযরত ওসমান থেকে হাদিসটা এসেছে। হযরত ওসমান বলেছেন যে ইন্নাল্লাহা লা ইয়াজাউ বিসুলতানে মা লা ইয়াজাউ বিল কোরআনে, নিশ্চয় ইসলামী রাষ্ট্রের রাজত্বের আইনের দ্বারা বা শাসনের দ্বারা মানুষ যেভাবে অন্যায় থেকে বিরত থাকে, অন্যায় কর্ম পরিহার করে, কোরআনের ওয়াজের দ্বারা মানুষ এরকম অন্যায় থেকে বিরত থাকে না। এটা হচ্ছে হাদিস। তাহলে হযরত ওসমান এই আয়াতে তাফসিরে এই হাদিসটা বলেছেন, তাফসির ইবনে কাসিরে, যে ইসলামী রাষ্ট্রের আইনের দ্বারা মানুষ যেরকম নাফরমানি থেকে বিরত থাকে, আল্লাহর কোরআনের ওয়াজের দ্বারা বা কোরআনের নসিহতের দ্বারা মানুষ এরকম পাপ থেকে বিরত থাকে না। হাজিরিন, আসলেই তো আপনি আমি সারা দিন বা সারা জীবন আমি সুদের বিরুদ্ধে খালি ওয়াজ করে গেলাম, এই সুদ কিন্তু দূর হবে না। কিন্তু আমি আল্লাহর বিধান বা ইসলামী রাষ্ট্র কায়েমের পর যদি আমি রাষ্ট্রীয়ভাবে সুদ আমি তুলে দেই, আমি সংসদে বিল পাশ করে আমি সুদের উৎস বন্ধ করে দেই, তাহলে সুদ একবারে বন্ধ। তাহলে কোরআনের ওয়াজের চাইতে ওটা বেশি ফলপ্রসূ হলো। কোরআনের ওয়াজ শুনে হয়তো দুই একজন সুদ থেকে বিরত থাকতে পারবে, কিন্তু রাষ্ট্রীয় যে সুদ, এটা থেকে আমরা কিভাবে বিরত থাকতে পারবো? আমরা কিন্তু বিরত হতে পারছি না। এই জন্য রাজ্য শক্তি রসুল কেন চাইলেন?
রাজ্য শক্তি এই জন্যই চেয়েছেন, রাজ্য শক্তি ছাড়া মূর্তি ভাঙা জায়েজ নাই। আল্লাহ রসুল মাক্কি জীবনে 13টি বছরে একটা মূর্তির গায়ে হাত দেন নাই। মূর্তি ভাঙা তো দূরের কথা, আল্লাহ তাআলা কোরআনে আমাদের জানিয়েছেন যে ওরা যে মূর্তির পূজা করে, ওই মূর্তিদেরকে বা ওদের মাবুদদেরকে তোমরা গালি দিও না, দিলে পারে ওরাও অজ্ঞতাবশত প্রতিহিংসা করে তোমাদের আল্লাহকে গালি দিবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মূর্তি ভাঙা তো দূরের কথা, মূর্তিকে গালি দিতে পর্যন্ত নিষেধ করলেন। এই জন্য হাজিরিন, রাজ্য শক্তি কেন দরকার? আল্লাহ তাআলার বিধিবিধান প্রতিষ্ঠার জন্যই রাজ্য শক্তি দরকার। রাষ্ট্র আইনের মাধ্যমে শিরিক, বেদাত, কুফর, পাপ, পঙ্কিলতা, বেহায়াপন, অশ্লীলতা যেভাবে দূর করা যায়, অন্য কোনো মানে ভাবে ওয়াজ নসিহতের মাধ্যমে ওটা দূর করা যায় না। এই জন্য স্বয়ং আল্লাহর কাছে নবী রাজ্য চেয়েছেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, আপনার পক্ষ থেকে আপনার দিনকে সাহায্য করে, আপনার দিন প্রতিষ্ঠিত হয়, আপনার দিনকে সাহায্যকারী রাজত্ব দেন। তাহলে রসুল রাজত্ব চেয়েছেন আল্লাহর দিনের সাহায্যকারী রাজত্ব, মানে যে রাজত্বের দ্বারা বা রাজক্ষমতার দ্বারা আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে। অতএব যারা মনে করেন জাগতিক উদ্দেশ্যে রাজত্ব চায়, তাদেরকে এই জন্য ভোট দেওয়া জায়েজ নেই। যে শুধু জাগতিক উন্নতি সুখ শান্তির কথা বলে খালি ভোট চায়, যে আমরা দেশে কালভার্ট করব, ব্রিজ করব, আমরা এত চাকরির ব্যবস্থা করব, অত করব, অত করব, মানুষের এত ভাতার ব্যবস্থা করব, বয়স্ক ভাতা দিব, অমুক ভাতা দিব, বিভিন্ন কথা খালি প্রলোভন দিয়ে যায়, জাগতিক উন্নতির কথা খালি বলে যায়, বলে বলে মানুষের কাছে ভোট চায়, এদের ভোট দেওয়া জায়েজ নাই। বরং ওয়াজাল্লি মিল্লাদুনকা সুলতানান নাসিরা, আল্লাহ শিক্ষা দিয়েছেন নবী যেভাবে আল্লাহর দিনের সাহায্যের জন্য রাজত্ব চেয়েছেন, অতএব আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর বিধিবিধান কায়েমের জন্য যারা রাজ্য শক্তি চায় বা রাজক্ষমতায় যেতে চায়, তাদেরকে শুধুমাত্র ভোট দেওয়া যেতে পারে, এছাড়া কাউকে ভোট দেওয়া যাবে না। হাজরিন, দুনিয়ার উন্নয়নের পিছনে পড়ে আমরা যে জাগতিক দলগুলো আমরা করি, দুনিয়ার কত উন্নতি আপনি নেবেন? দুনিয়ায় এত উন্নতি হবে, আল্লাহ রসুল বলেছেন আমার উম্মতের আমি দারিদ্র্যের ভয় করি না, কিন্তু আমার উম্মতের বিপর্যয় ফেতনার ভয় করি। আমার উম্মতের মধ্যে ফেতনা ঘটবে, দলে দলে ভাগ হয়ে যাবে, এক মুসলমান অপর মুসলমানকে হত্যা করবে, কি কারণে হত্যা করছে নিজেও জানবে না, এমন ফেতনা সামনে আছে। রসুল বলেছেন হারাজ বেড়ে যাবে, হারাজ হলো হত্যা। সুনান ইবনে মাজাহ সহ বিভিন্ন হাদিসে আছে, কিয়ামতের পূর্বে এমন বিচার বহির্ভূত হত্যা প্রকাশ পাবে যে একজন হত্যাকারী তোমাকে হত্যার জন্য তোমার ঘরে ঢুকবে। আল্লাহ রসুল বললেন যে তোমাকে যখন হত্যার জন্য তোমার ঘরে ঢুকবে, তখন তোমার কাজ হলো ওই হত্যাকারীকে হত্যা না করা। ও অস্ত্র নিয়ে তোমার ঘরে ঢুকে গেছে, তুমি কি করো, ওর অস্ত্র দেখে যদি তোমার ভয় লাগে তাহলে তুমি তোমার কাপড় দিয়ে তোমার চক্ষু ঢেকে নাও। সে তোমাকে মেরে যাক, কিন্তু তুমি তাকে মেরো না। কেননা মুসলমান মুসলমানকে মারা একটা কুফরি, গালি দেয়া ফাঁসিকে হত্যা করা কুফরি। রসুল বলেছেন ওই টাইমে হাবিল কাবিল এই দুই ভাইয়ের মধ্যে তোমরা হাবিলের পথ অবলম্বন করবে, কাবিলের মতো হত্যাকারী হও না, হাবিলের মতো নিহত হও।
এমন কথা রসুল বলেছেন। ওই সন্ত্রাসের অস্ত্র যদি ভয় লাগে আপনার, আপনি মুখ ঢেকে ফেলবেন, ও আমাকে মেরে যাক। ইসলাম এত শান্তির কথা বলেছে, কাউকে আঘাতের কথা ইসলাম এই জন্য বলে নাই। বিচার বহির্ভূত কোনো হত্যা ইসলাম করতে নিষেধ করেছে। তো হাজরিন, যে কথা বললাম, আল্লাহর বিধিবিধান প্রতিষ্ঠা না করলে কখনো আমাদের এই সংঘাত যাবে না। এজন্য আল্লাহ রসুলের সুনান ইবনে মাজার একটা হাদিস যে ওয়া মাল্লাম তাহকুম আইম্মাতাহুম বিকিতাবিল্লাহি ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহু ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম। আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব যে ওহী আমাদের দিয়েছেন, এই ওহী দ্বারা যদি কোনো বিচারক বা কোনো আইম্মা মানে প্রশাসনিক কার্যক্রম বা যারা রাষ্ট্রে আছে, এই প্রশাসকগণ, শাসকগণ বা রাজা বাদশারা যদি আল্লাহর কিতাব দ্বারা, যেটা আল্লাহ আমাদের জন্য বাছাই করে দিয়েছেন, এই আইন দ্বারা যদি বিচার না করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? পরস্পরের মধ্যে শত্রুতা এবং মতবিরোধ সৃষ্টি করে দিবেন। তাহলে আমাদের দেশে আজকে আওয়ামী লীগ বিএনপির শত্রুতা, জামাত আওয়ামী লীগ শত্রুতা, এই যে আমাদের যে শত্রুতা, এটা কেন? এই শত্রুতার কারণ হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে তিরমিজি, তারপরে হাইসামের মাজমাউজ জাওয়াইদ, আলবানী সহিহ তারগিব সহ বিভিন্ন কিতাবে আছে, হাফেজ মুনজিরের তারগিব সহ বিভিন্ন হাদিসের গ্রন্থে হাদিসটা আছে। তাহলে আমাদের দেশের আইম্মা বা শাসকগণ যদি আল্লাহ আমাদের জন্য যে আইন বা বিচারের ব্যবস্থা করে দিয়েছেন, যে কিতাব আমাদের দিয়েছেন, বি কিতাবিল্লাহি, আল্লাহর কিতাবের দ্বারা আল্লাহ যে নির্দেশনা দিয়েছেন, ওহির বিধান দিয়েছেন, এই বিধান দ্বারা যদি বিচার না করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরস্পরের মধ্যে শত্রুতা এবং মতবিরোধ আল্লাহ সৃষ্টি করে দিবেন। তাহলে আমাদের দেশে রাজনৈতিক শত্রুতা, মতবিরোধ আছে না নাই? আমাদের দেশে অবশ্যই প্রত্যেক গ্রুপের মধ্যে শত্রুতা আছে। আওয়ামী লীগের গ্রুপের মধ্যে দুইটা গ্রুপ আছে, এক গ্রুপ আরেক গ্রুপকে দেখতে পারে না। প্রত্যেক দলের মধ্যে গ্রুপিং সৃষ্টি হচ্ছে। অর্থাৎ এমনিই তো জামাত বিএনপি বা জামাত আওয়ামী লীগ শত্রুতা আছেই, আবার আওয়ামী লীগের মধ্যেও দুইটা গ্রুপ হয়ে যাচ্ছে, বিএনপির মধ্যেও দুইটা গ্রুপ হয়ে যাচ্ছে। প্রত্যেক দলের খালি গ্রুপ আর শত্রুতা বিভক্তি বেড়ে যাচ্ছে। কেন? একটাই কারণ, আল্লাহ যে বিধান আমাদের জন্য দিয়েছেন সেই বিধান অনুযায়ী আল্লাহর কিতাব দ্বারা আমাদের আইম্মা বা প্রশাসকরা শাসন করে না, এই জন্য। তাহলে আমাদের শাসকরা যদি আল্লাহর বিধান অনুযায়ী যদি ফায়সালা না করে, তাহলে আল্লাহ তাআলা এই পারস্পরিক শত্রুতা, মতবিরোধ এটা যতদিন যাবে খালি বেড়েই যাবে, বেড়েই যাবে, কমবে না। এই জন্য আওয়ামী লীগ ছিল এক গ্রুপ, এখন দুই গ্রুপ। বিএনপি এক গ্রুপ, এখন দুই গ্রুপ। হেফাজতে ইসলাম এক গ্রুপ, এখন দুই গ্রুপ। তাবলিগ জামাত এক গ্রুপ, এখন দুই গ্রুপ। পরস্পরের মধ্যে শত্রুতা, বাড়াবাড়ি, বিভাজন এটা বেড়েই চলছে। এর একমাত্র কারণ হলো আল্লাহর ওহী, আল্লাহ যে কিতাব দিয়েছেন, কোরআন দিয়েছেন, ওইটা দ্বারা ফায়সালা না করার কারণে। এই জন্য আল্লাহর আইন আদালত ইনসাফপূর্ণ আইন, আল্লাহ কারো প্রতি কোনো বৈষম্য করেন না। আলাই সাল্লাহু বিহাকামিল হাকিমিন, আল্লাহ কতবার বলেছেন যে বান্দা আমার চাইতে কি আর কেউ ভালো বিধান দিতে পারে? আমার চাইতে কি হাকামুল হাকিমিন শ্রেষ্ঠ বিচারক আর কেউ হতে পারে?
তাহলে যে আল্লাহ, আল্লাহর তো কোনো স্ত্রী নাই, পরিবার নাই, পুত্র নাই, আল্লাহর তো ভাগাভাগির প্রশ্ন আসে না। পৃথিবীর সব বান্দা আল্লাহর কাছে সমান। আল্লাহ হিন্দুর জমিতে বৃষ্টির পানি দিচ্ছে, মুসলমানের জমিতে আল্লাহ দিচ্ছে। কোন ইহুদি খ্রিস্টানকে আল্লাহ না খেয়ে মারছেন না। আল্লাহ জাগতিকভাবে সবার ক্ষেত্রে নিয়ামত দিয়েছেন। যে আস্তিক যে নাস্তিক, এটা আল্লাহর কাছে নাই। জাগতিক নিয়ামতের ক্ষেত্রে আল্লাহ সবাইকে সমান করে দিয়েছেন। এই জন্য এক হাদিস আল্লাহ রসুল বলেছেন, এই দুনিয়াকে যদি আল্লাহ একটা মশা বা মাছির পাখার পরিমাণ মূল্যায়ন করতেন আল্লাহ এই দুনিয়াকে, তাহলে একটা কাফেরকে তিনি এক ঢোক পানি পান করতে দিতেন না। তার মানে দুনিয়ার কোনো মূল্য নেই আল্লাহর কাছে, এত নোংরা এই দুনিয়া। সহিহ মুসলিমের হাদিসে আছে, আল্লাহ রসুল রাস্তা দিয়ে যাচ্ছেন, পাশে একটা বকরির বাচ্চা কান কাটা, মরে একবারে পচে ফুলে উঠেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি কিছু টাকার বিনিময়ে, দু একটা দিরহামের বিনিময়ে এই বাচ্চাটি ক্রয় করবে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চাটা আমরা ক্রয় করে কি করব? কেননা এটা এমনিতেই মরা, তার উপরে পচে পেট ফুলে গিয়েছে, তার উপরে আবার টুটি আছে, কান কাটা, এটা তো সুস্থ হলেও তো এটা আমরা কিনতাম না, কেননা তার খুঁত আছে, তাহলে এটা আমরা কেন নিব? আল্লাহ রসুল বললেন, এইটা তোমাদের কাছে যেমন ঘৃণিত, তোমরা কিনতে চাচ্ছ না, এর চাইতেও আল্লাহর কাছে এই দুনিয়া কম মর্যাদার। ওই মরা ছাগল বাচ্চার চাইতেও মানে এই দুনিয়াকে আল্লাহ মর্যাদা দেন না, ওর চাইতেও কম মর্যাদা দেন। অর্থাৎ মরা ছাগল বাচ্চার একটু তো মর্যাদা আছে, কিন্তু এর কোনোই মূল্য নেই দুনিয়া আল্লাহর কাছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোনো মূল্য দেননি। আর এই দুনিয়া নিয়ে আজকে আমরা হাওমা করছি, দুনিয়ায় পদ, পজিশন, ক্ষমতা এগুলি দখলের জন্য আমরা অবিরাম গুন্ডামি করতেছি, সন্ত্রাসী করতেছি, স্বৈরতন্ত্র করতেছি, কত কি করতেছি, অথচ দুনিয়ার কোনো মূল্য নাই। বলছি হাজিরিন, এই দুনিয়ার উন্নতি আল্লাহ দেবেন, ওয়াদা আছে। এই জন্য আল্লাহ রসুল দুনিয়ার গরিবের ভয় উম্মতের জন্য করেন নাই, করেছেন ফিতনা বা বিপর্যয়ের ভয়। আজকে আমরা এক মুসলমান অপর মুসলমানকে রাজনৈতিক কারণে আমরা হত্যা করছি, আমরা বিজাতিদের প্রতি আমরা আক্রমণ করছি। আমরা মুসলমান, আমরা মনে করছি আমরা এটা দেশের মুসলমান, হিন্দু কেন থাকবে? নাগরিক দৃষ্টিতে আমি যত বড় আলেম হই, যত বড় মুসলমান হই, আমার যে অধিকার একটা ইহুদি খ্রিস্টান একটা হিন্দু ভাইয়ের ঠিক অবিকল একই রকম অধিকার। কোন রকমের বৈষম্য করার কোনো চিন্তা ইসলামে নাই। একজন বিধর্মী যতটুকু নাগরিক অধিকার নিয়ে রাষ্ট্রে থাকবে বাংলাদেশে, আমি যতই মুসলমান হই আমিও ততটুকু অধিকার নিয়ে এই রাষ্ট্রে থাকতে পারবো। নাগরিকদের মধ্যে নাগরিক অধিকার সবার সমান ইসলাম দিয়েছে। ইসলাম এত আদালতপূর্ণ, এত ইনসাফপূর্ণ ইসলাম। ইসলাম অনেক সময় ইহুদির পক্ষে রায় দিয়ে দিয়েছে, মুনাফিক নামধারী মুসলমানদের বিপক্ষে রায় দিয়ে দিয়েছে, আর ইহুদির পক্ষে রায় দিয়েছে। এরকমও নজির হযরতে ওমরের জামানায় আছে। তিনি ইয়াহুদির পক্ষে রায় দিয়েছেন, যে ইয়াহুদি জিতে গেছে, আর মুনাফিকের বিপক্ষে রায় দিয়েছেন আল্লাহ রসুল।
তারপরে রসুলের এই বিচার, ওই মুনাফিক সে তো মুসলমান রূপে হয়ে আছে, ওমরের কাছে গেছে যে আমি তো নামাজ পড়ে আমি মুসলমান, আরো তো ইহুদি, ওমর খেপে যাবে, অতএব রসুলের বিচার নিয়ে যাবে না, তাফসীর ইবনে কাসিরে আছে, অতএব যেতে হবে ওমরের কাছে। ওমরের কাছে গেল, বললো যে কি হয়েছে তোমাদের? বললো একটা বিষয় নিয়ে মীমাংসার জন্য রসুলের কাছে গিয়েছিলাম, আমি মুসলমান, আমি আপনাদের সাথে নামাজ পড়ি, অথচ আমার বিপক্ষে রসুল রায় দিয়ে দিল, ইহুদির পক্ষে রায় গেল আর আমার বিপক্ষে গেল। হযরত ওমর বললেন তাই? হ্যাঁ, বিষয়টা এরকম। বললো দাঁড়াও, বাড়ির থেকে একবারে খোলা তরবারি নিয়ে এসে ওই মুসলমানের কাল্লা উড়িয়ে দিল। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম। এই আয়াতে তাফসিরে এসেছে যে আল্লাহ তোমার রবের কসম, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাকিম বা বিচারপতি মেনে নেয় না, তারা আল্লাহর কসম, তোমার রবের কসম, তারা ইমানদার নয়। অথবা ইমানের দাবি করার পরে ওই বেঈমান মুনাফিকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার কল্লা উড়িয়ে দিয়েছেন আর ইহুদিকে বাঁচিয়ে দিয়েছেন। এটাই হচ্ছে আদালাত, এটাই ইনসাফ, এটাই ইসলাম আমাদের শিক্ষা দেয়। আর আমরা আল্লাহর বিধান থেকে দূরে গিয়ে আমরা আজকে ভাইয়ে ভাইয়ে এই সমাজে রক্তারক্তি করছি, আজকে হিন্দুদের সাথে আমাদের বৈষম্য হচ্ছে, এটা কেন? ইসলাম এটা আমাদের শিক্ষা দেয় না। এই জন্য হাজিরিন, যেটা বলছিলাম, আল্লাহর বিধান এই দুনিয়াতে জাগতিক উন্নয়নের যারা কথা বলে তাদের পিছনে কোনো ঘুরবেন না, তাদের পিছনে আর দল করবেন না। আজকে কি লাঞ্ছিত হয়ে এই সমাজ থেকে তারা পালিয়ে গেছে আপনারা সকলে জানেন। কেন? এটা শুধু জাগতিক কারণে। অতজুল্লমান তাশা, আল্লাহ যাকে ইচ্ছা করেন লাঞ্ছিত করে দেন। এত লাঞ্ছিত পৃথিবীতে মনে হয় পৃথিবী সৃষ্টির পর আজ পর্যন্ত এরকম লাঞ্ছিত আর কেউ হয় নাই, যে আমাদের বিগত মাননীয় প্রধানমন্ত্রীর গোপনীয় ব্যবহার্য জিনিসগুলোও এটা মিডিয়ার সামনে তুলে ধরে ধরে লাঞ্ছিত করেছে। আমার মনে হয় এরকম নোংরা লাঞ্ছনা এই পৃথিবী সৃষ্টির পর আজ পর্যন্ত কোনো শাসক প্রশাসকের হয় নাই। এই গুপ্ত অঙ্গে হামলা, গোপনীয় জিনিসগুলো উন্মোচন, এটা আমার মনে হয় পৃথিবীতে হয় নাই। এমন ন্যাক্কারজনক লাঞ্ছনা। আমি বলছি না যে লাঞ্ছনা জায়েজ, কিন্তু বলছি জাগতিক দিক দিয়ে লাঞ্ছনা হলো। আমি এই গোপনীয় বিষয়ে মুসলমানের ইজ্জত আবরু ঢেকে রাখার কথা ইসলাম বলেছে। যে ব্যক্তি মুসলমানের ইজ্জত ঢেকে রাখবে, আল্লাহ কিয়ামতে তার ইজ্জত ঢেকে রাখবে। অতএব আমি বলেছি আমাদের বাড়াবাড়ি যেন এমন পর্যায়ে না যায় যে আমরা ধ্বংসের পথে আমরা চলে যাই। প্রতিশোধের একটা সীমা আছে, প্রতিশোধ আমাকে ইনসাফের সাথে নিতে হবে। আমি আগেই বলেছি, প্রতিশোধের ক্ষেত্রে, সমালোচনার ক্ষেত্রে মানুষ ইনসাফ করতে মানে গড়িমসি করে, ইনসাফ ধরে রাখা কঠিন হয়ে যায়। আমি ইমাম, আমি যে বক্তব্য দিচ্ছি, আমারও ইনসাফ ধরে রাখা কঠিন হয়ে যাবে। আমার মস্তিষ্ক যদি গরম হয়ে যায়, এমন হতে পারে আমার রায়টাও বিপক্ষে আপনাদের চলে যেতে পারে, বা একটা মাজলুমের বিপক্ষে আমার রায় চলে যেতে পারে, জালেমের পক্ষ আমি নিয়ে ফেলতে পারি। রাগ এমন জিনিস, এই জন্য রাগের মাথায় বিচার করাও জায়েজ নেই। হাজিরিন, আদালত এই জন্য কায়েম করতে হবে, নিজেকে সংবরণ করতে হবে। হযরত আলীকে জিহাদের ময়দানে এক কাফের ধরাশায়ী করেছে, কাফের ছুরি চালিয়ে দিবে, আল্লাহ হযরত আলী এক কাফেরকে ধরাশায়ী করে ফেলেছে। হযরত আলী ছুরি চালাবেন, তার বুকে খঞ্জর মেরে দিবেন। এই মুহূর্তে সেই কাফেরটা হযরত আলীকে থুতু মেরে দিল মুখে। হযরত আলীর রাগ বেড়ে গেল, আর তখন ওই কাফেরকে ছেড়ে দিলেন। কাফের বলল, আপনি আমাকে বুকের উপর চড়ে বসেছেন, ছুরি ঢোকায় দিবেন, খঞ্জর বসিয়ে দিবেন, আপনি আমাকে কেন ছেড়ে দিলেন? বললো, এই জন্য ছেড়ে দিলাম, তুমি আমার মুখে থুতু মেরেছো আর আমার রাগ বেড়ে গেছে, এখন যদি তোমাকে আমি মেরে আমার রাগের মাঝে তোমাকে খুন করা হবে, এটা আদালত হবে না, কেননা আমার মুখে থুতু নিক্ষেপে আমার রাগ বেড়ে গেছে, আর আমি রাগের মাথায় তোমাকে হত্যা করবো না, তোমাকে ছেড়ে দিলাম। এই হচ্ছে আদালত, এই হচ্ছে ইনসাফ। তারা রাগের মাথায় কোনো কিছু করেননি। হাজরিন, আমাদের ইসলাম এত সুন্দর, এত সুন্দর সহি বিধান আল্লাহ আমাদের দিয়েছেন। তো বলছি, জাগতিক উন্নতি কত নেবেন? রসুল বলেছেন, সোনার বার নিয়ে আমার উম্মতেরা রাস্তা পথে ঘুরবে দান করার জন্য, কেউ নেবে না দান, একটা লক্ষ্য পাওয়া যাবে না যে দান গ্রহণ করবে, কেউ দান গ্রহণ করবে না, এমন উন্নতি উম্মতের হবে। আর কত উন্নতি নেবেন? দুনিয়াতে আপনি জান্নাতও দেখাবে দাজ্জাল, দাজ্জালের চাইতে বড় জালেম স্বৈরাচারী পৃথিবীতে আর নাই। এই জন্য যারা স্বৈর শাসক জালেম, তারা হচ্ছে দাজ্জালের অনুসারী। এই স্বৈর শাসক জালেমদের যারা এই জন্য মোকাবেলা করে না, তাদের বিপক্ষে কথা বলে না, তারা দাজ্জালের ঔরসজাত সন্তান হবে। কেননা আমরা যদি অন্যায়কে মেনে নেই, অন্যায় মানার প্রবণতা আমাদের ভিতরে সৃষ্টি হয়, আমরা যদি অন্যায়ের প্রতিবাদ আমরা না করতে শিখি, তাহলে আমরা দাজ্জালেরও প্রতিবাদ করতে পারবো না। দাজ্জাল ওই টাইমে এসে বলবে কি চাও, আল্লাহ তাকে এত ক্ষমতা দিয়ে দিবেন, আসমান থেকে বৃষ্টি বর্ষণ করাতে পারবে। তুমি বৃষ্টি চাও, তোমার জমিতে পানি নাই, পেঁয়াজ লাগাইছো, রসুন লাগাইছাও, আমি পানি এনে দিচ্ছি। সাথে সাথে আসমানে হুকুম করবে, জমিনে পানি বর্ষিত হবে। তুমি কি চাও, টাকা পয়সার অভাব, দাজ্জালের পিছনে পৃথিবীর সোনা দানা হাঁটবে, চলবে পঙ্গপালের মতো। কি চাও, যত চাও সোনা নিয়ে যাও, হীরা নিয়ে যাও, মণিমাণিক্য নিয়ে যাও, কত চাও সব তোমাকে দিয়ে দেবো, শুধু তুমি আমাকে তোমার রব মেনে নাও, আল্লাহ মেনে নাও। কিন্তু আল্লাহ রসুল বলেছেন, জেনে রাখো, আল্লাহ কখনো রূপ ধরে পৃথিবীতে আসবেন না। আর দাজ্জালের কাফ ফার, কাফের লেখা থাকবে কপালে, ওর এক চোখ কানা হবে, আঙ্গুরের মতো, আঙ্গুরের গুটির মতো খোলা হবে। রসুল সব বলে দিয়েছেন, কিন্তু তোমার রব কানা না, চিনে রেখো আল্লাহকে, তোমার আল্লাহ দাজ্জালকে চিনে রেখো। আল্লাহ যা পারেন দাজ্জালও প্রায় তাই করে দেখাবে। আল্লাহ জান্নাত জাহান্নাম দিতে পারে, দাজ্জালও বলবে কি চাও, তুমি জান্নাত নেবে, আমাকে মানো, তুমি আর কি চাও, স্বয়ং জান্নাত, নগদ জান্নাত দেবো, নগদ। কে আমাকে মানবে, আমার ইত্তেবা অনুসরণ করবে, আমার স্বৈরতন্ত্র, আমার জুলুম মেনে নেবে, আসো নগদ জান্নাত দেব। অতএব জান্নাতের চাইতে কি মুসলমানের কাছে বড় কোনো নিয়ামত আছে? যে জান্নাতের একটা লাঠি বা কাঠি রাখার জায়গার দামও এই দুনিয়া বেচলে হবে না।
এত নিয়ামত আল্লাহ জান্নাতে আল্লাহ দিয়েছেন, সেই জান্নাত নগদ দেবে, বলবে জান্নাতে যেতে চাও, আসো আমাকে মেনে নাও। হ্যাঁ মেনে নিলাম, তখন ওকে ধরে জান্নাতে দিবে, কিন্তু সেটাই জাহান্নাম। আর যে তাকে মানবে না, না তুই তো কাফের, তুই দাজ্জাল, তুই প্রতারক, তোর কথাই রসুল তো বলে গিয়েছেন। আমার রব কখনো জমিনে হেঁটে হেঁটে বলবেন না আমাকে রব মানো। আমার রব ডাইরেক্ট বলেন না আমাকে রব মানো। আমার রব নবী রাসূল পাঠিয়ে, পয়গম্বর পাঠিয়ে, আলেম ওলামা পাঠিয়ে রুবুবিয়তের দাওয়াত দিয়েছেন। উনি জমিনে হেঁটে হেঁটে বলবেন না আমি রব, আমাকে মেনে নাও। ওকে কাল্লা কেটে দিবে, জাহান্নামে দিবে, ওটাই জান্নাত। অতএব জাগতিক উন্নয়ন অগ্রগতির কথা বলে যারা ভোট চায় তারা দাজ্জালি আইনে আছে। এরা স্বয়ং দাজ্জাল বেরোলে দাজ্জালের অনুসারী হয়ে যাবে। এই জন্য হাজরিন, এই দাজ্জালি ফেতনায় পড়বেন না। স্বৈরতন্ত্র, জালেম, জুলুমবাজ, এটা দাজ্জাল করবে পৃথিবীতে। যারাই তাকে মানবে না তাকে হত্যা করবে, জাহান্নামে পুরে দেবে। তো স্বৈরাচারেরও তো তাই করে, যারাই স্বৈরাচার মানবে না, ওর জুলুম মেনে নেবে না, তাদেরকে যেভাবে মারার মারবে, আয়না ঘরে রাখা লাগে রাখবে, যদি যুদ্ধ অপরাধ মানবতা অপরাধের নামে ফাঁসি দেওয়া লাগে দিবে, যদি বিডিআর বিদ্রোহের মাধ্যমে জেনারেলদের মারার দরকার হয় ক্ষমতা থাকার জন্য মারবো, যাকে চাকরি দেওয়ার দরকার হয় দিব, যাকে অপসারণের প্রয়োজন অপসারণ করব। মানে এইটাই হচ্ছে দাজ্জালি একটা সমাজ। নিজের মন চাই জিন্দিগি, নিজের ক্ষমতা দাপট পৃথিবীতে ধরে রাখার জন্য কি না কি করে নাই, কিন্তু আজকে কোথায়? এগুলি সব দুনিয়ার জন্য হয়েছে হাজরিন, এই জন্য এগুলো করবেন না। আমাদের বাংলাদেশের সাথে 15 থেকে 20 বার ভারতের যুদ্ধ হয়েছে, প্রত্যেকবারই আমাদের বিজিবি ভাইরা জিতেছে। ভারত প্রতিশোধ নেওয়ার জন্য কি করলো, ওর একটা ছায়া সরকার বাংলাদেশে গঠন করে দিল, দিয়ে আমাদের বিডিআর জেনারেলদের মেরে ফেললো। যে জেনারেল এই বাংলার জমিন আর তৈরি হবে কিনা সন্দেহ, ওদের এত জ্ঞান ছিল, মেধা ছিল, এত যুদ্ধ কৌশল ছিল, ভারতের বিজিবির ওদের সাথে পারে নাই, এমন টেকনিক ছিল। 15 থেকে 20 বার যুদ্ধ হয়েছে, প্রত্যেকবার বাংলাদেশ জয়লাভ করেছে এই জেনারেলদের কারণে। আর সেই জেনারেলদেরকেই তাদেরকে বিডিআর বিদ্রোহের মাধ্যমে খুন করে ফেলা হলো, লাশ আগুনে পুড়িয়ে ফেলা হয়েছে, আমরা সব মিডিয়ায় দেখেছি। এই স্বৈরাচারী নীতি আল্লাহ ভালোবাসেন না। আর কতদিন? আল্লাহ মাজলুমের আর্তনাদ জেনে রাখবেন, আল্লাহর কাছে মাজলুমের আর্তনাদের ফরিয়াদের কোনো পর্দা থাকে না, সরাসরি আল্লাহ কবুল করে নেন। একটা মাজলুম যদি কাফেরও হয়, আল্লাহ কাফেরের পক্ষে। এই জন্যে ভালোভাবে বলে রাখি, যুব সমাজ, যারা ছাত্র সমাজ আন্দোলন করছো, জেনে রাখো, স্পেন, ওর নাম হচ্ছে উন্দুলুস। স্পেনের জালেম স্বৈর শাসক খ্রিস্টান নাগরিকদের প্রতি অত্যাচার করত। এক নাগরিক মাজলুম মুসলিম খলিফার কাছে চিঠি লিখলো যে আমাদের খ্রিস্টান শাসক স্পেনে, ইউরোপে জুলুম করে, প্রজাদের হক আদায় করে না, তার মানে জুলুম বা শাসন ব্যবস্থা চাপিয়ে রাখার জন্য নাগরিকদের অত্যাচার করে। এই মুহূর্তে জনগণ বিচ্ছিন্ন হয়ে গেছে, আপনি আসুন, আপনি সেনাপতি পাঠিয়ে দিন, আমাদের এই স্পেন বিজয় হয়ে যাবে।
এক মাজলুম, কাফের মাজলুম আবেদন করলো মুসলিম খলিফার কাছে। মুসলিম খলিফা তারিক বিন জিয়াদকে বললেন, তুমি সৈন্য নিয়ে চলে যাও। তারিক বিন জিয়াদ রাহিমাহুল্লাহ জাহাজে করে সাগর পার হয়ে চলে গেলেন, গিয়ে জাহাজগুলো পুড়িয়ে দিলেন। দিয়ে সালামে বক্তৃতা দিলেন যে হে মুসলিম মানে সৈন্যরা, এই যে জাহাজগুলো পুড়িয়ে দিলাম, পিছনে মহাসাগর, আর পালাতে পারবে না, সামনে শত্রু মোকাবেলা করতে হবে, মানে এমন মরণ প্রাণ যুদ্ধ করতে হবে যে জালেমকে পরাজয় করেই ছাড়তে হবে। স্পেন জয় হয়ে গেল। মুসলমানরা এমন ইমান নিয়ে যুদ্ধ করলো যে আমাদের পিছনে পালানোর পথ নাই, দীর্ঘ সমুদ্র পাড়ি দিয়ে যেতে পারবো না, জাহাজগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে, আর সামনে শত্রু, স্পেন জয় হয়ে গেল। 700-800 বছর মুসলমানরা ন্যায় পরায়ণতার সাথে মুসলমানরা স্পেন শাসন করলো। কিন্তু 700-800 বছর পর মুসলমানদেরকে আমরা বলি ভূতে ধরা, সুখে থাকলে ভূতে কিলে আয়, একটা কথা আছে, যদিও ভূতের বিশ্বাস ইসলামে নাই। মুসলমানদের ভিতরে জাকজমতা, দুনিয়ার আভিজাত্য, আত্মম্ভরিতা, পরস্পর বিচ্ছিন্নতা, ওদের মানে ক্ষমতার লোভ, গদির লোভ, মুসলমানদেরকে অলসতা ইত্যাদি পেয়ে বসলো। পরবর্তীতে আবার খ্রিস্টানরা শক্তিশালী হয়ে, ওই পরাশক্তিরা শক্তিশালী হয়ে মুসলমানদেরকে মসজিদে, জাহাজে, নিজের ঘরে আবদ্ধ করে পুড়িয়ে মারল। সেটাই হচ্ছে এপ্রিল ফুল বা 14ই এপ্রিল। এই জন্য যারা আন্দোলন করছো, ক্ষমতা দেশের নিয়েছো, মনে করো না এটা তোমাদের চিরস্থায়ী হবে। তোমরা যদি অবহেলা করো দায়িত্বে, তোমরা যদি আবার যদি জুলুমবাজ হও, অত্যাচারী হও, তোমরা যদি আবার বিলাসিতার স্রোতে গা ভাসিয়ে দাও, কর্মঠ না থাকতে পারো, তাহলে তোমাদের আবার এমন পতন ঘটবে যে স্পেনে যেরকম মুসলমানদের পতন হয়েছে, আজ পর্যন্ত আর স্পেন মুসলমান দখল করতে পারে নাই, এরকম কিন্তু দেশটা আবার হয়ে যেতে পারে। অতএব দায়িত্ব এমন একটা জিনিস, সবার এই জন্য দায়িত্ব নিতে হয় না। হযরতে আবু জার গিফারি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে প্রশাসনিক একটা দায়িত্ব দেন। আল্লাহ রসুল বললেন, তুমি দুর্বল চিত্তের মানুষ, তোমার জন্য দায়িত্ব না, প্রশাসনিক দায়িত্ব সবার জন্য না। যারা দায়িত্ব নেবেন এই হাদিসটার প্রতি খেয়াল রাখবেন। আবু জার গিফারি, সহিহ মুসলিমের হাদিস, কিতাবুল ইমারা থেকে বলছি, আবু জরকে প্রশাসনিক দায়িত্ব দেন না, কেননা উনি নরম হৃদয় চিত্রের মানুষ, একজন তাকওয়াবান, অত্যন্ত নরম মানুষ, তার দ্বারা প্রশাসনিক কার্যক্রম সম্ভব না। আল্লাহ রসুল তাকে দেন নাই। অতএব হাজরিন, দেশের শান্তি শৃঙ্খলা আনয়নে আপনাদের উদ্দেশ্যে আমরা যা বলবো তা হলো, আল্লাহ যখন যে শাসককে দেন তার আনুগত্য করা। অতএব যারা হয়েছে তাদের প্রতি আনুগত্য প্রকাশ করেন, তাদের বিরোধিতায় যায় না। আল্লাহ রসুল বলেছেন, আমিরের আনুগত্য যে করলো আমার আনুগত্য করলো, আর আমিরের বা রাষ্ট্রপ্রধানের যে বিরোধিতা করলো সে আমার বিরোধিতা করলো। এই জন্য রাষ্ট্র প্রশাসক মানে যারা প্রশাসক, সরকার, তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা। আল্লাহ যখন যাকেই দেন তার নেতৃত্ব মেনে নিতে হয়। এটা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ জনগণের বা উম্মতের মতামতের ভিত্তিতে যারা যখন ক্ষমতায় যাবে, যখন রাষ্ট্রীয় দায়িত্বে যাবে, তাদের হাতেই তখন আনুগত্য করতে হবে। আল্লাহ রসুল বলেছেন, মান খরাজ আনি তাআতি ওয়া ফারাকাল জামা, যে ব্যক্তি রাষ্ট্র আনুগত্য থেকে বের হয়ে আসলো, মুসলমানদের ঐক্যবদ্ধ জামাত থেকে সে বিচ্ছিন্ন হলো, এই অবস্থা মারা গেলে তার মৃত্যু হবে জাহেলি মৃত্যু।
অতএব জাহেলি মৃত্যু আপনারা চাবেন না। যখন যে সরকার আসে আনুগত্য করুন। আর কোন সরকার দায়িত্ব নেওয়ার পর সংখ্যাগরিষ্ঠ মানুষ যাকে মেনে নেয়, বিপরীতে যদি কেউ এসে আবার যদি বায়াতের কথা বলে যে আমিও দেশের রাজা হব, রসুল বলেছেন এই দ্বিতীয় জনকে ওর গর্দান উড়িয়ে দাও, মুসলিম রাষ্ট্রে বিশৃঙ্খলার কোনো সুযোগ নাই, ওকে তোমরা হত্যা করো, দ্বিতীয় জন যদি তোমাদের এসে ভাঙন সৃষ্টি করে। অতএব এটা কিন্তু রসুলের কথা। অতএব এই সরকার তারা দায়িত্ব নিয়েছেন, আনুগত্য করেন, বরকত হবে, তাদেরকে পরামর্শ দেন। সকল শ্রেণীর লোক আছে, আলেম ওলামারা ডক্টর ইউনূসের বিপক্ষে বলতেছে, আমি আলেম ওলামাদের বলবো ভাইরা, আমাদের একজন প্রতিনিধি আছেন, একজন সুযোগ্য আলেম ডক্টর আফামা খালিদ স্যার আছেন, তিনি একজন সুযোগ্য মানুষ, একজন বিজ্ঞ মানুষ, ডক্টরেট পাশ করা একজন মানুষ, আমাদের প্রতিনিধি একজন আছেন, আমরা তার মাধ্যমে আমরা আমাদের দাবি দাওয়াগুলি বলতে পারবো। একজন যোগ্য মানুষকে আল্লাহ সেখানে নিয়ে গিয়েছেন। এটা পরামর্শের ভিত্তিতে এই রাষ্ট্রটা চলবে, এখানে আর ওই অস্ত্র উঁচিয়ে আন্দোলনের দরকার নাই। এদেরকে বলা হয় বাগি। যদি একজন বৈধ সরকারের আমলে আরেকজন অবৈধ সরকার যদি মানুষকে উস্কে দেয়, ওই উস্কানিতে যারা লাফিয়ে পড়ে ওই জনগণকে বলা হয় বাগি। ওদেরকে হত্যা করার কথা ইসলাম বলেছে, এমন সাংঘাতিক কথা কিন্তু। অতএব এই সরকারের বিরুদ্ধে আন্দোলন আর যাবেন না, দেশের শান্তি শৃঙ্খলা আনয়নের চেষ্টা করেন। কেননা সংখ্যাগরিষ্ঠ জনগণ এই সরকারকে মেনে নিয়েছে। এখন আর অস্ত্র উঁচিয়ে ওই সেনাবাহিনীর আর ওই লাঠি আর খেতে আর যাবেন না, দেশের শান্তি শৃঙ্খলা আনয়নের চেষ্টা করেন।